সুন্দর সংসারে সাজাইয়া কেমনে একলা একলা পরে আসো, সুখী কিনা দুঃখে আছো জানি না গো বাবা। আমার মুখে হাসি ফুটাইবার জন্য তুমি কত কষ্ট করেছো।
এটা জমি কাটতানি
বাজারের টাকা পকেটে নাই, কোথায় দিকে টাকা পাইছো জীবনে জিজ্ঞাসা করলাম না। আমরা খাওয়া দাওয়া করাইছো, আমরা কাপড় চোপড় কিনা দিছো, আমরা লেখাপড়া করাইছো, কিন্তু একটা বার আপনার সুখের খবর নিলাম না। এই জন্য যুবক ভাইরা খবরদার, আমার মতো বাবা হারাইলে বুঝবা বাবা হারা ব্যথা কত।
শেষ আছে নি? বাড়িতে হিসাবে
এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি,
বসত বাড়ি।
জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফেমে বাঁধা স্মৃতি।
এটা কার কবর? দাদার কবরটা কইতাম না, দেখো মাটি বালা বালা ইয়া করে তো ওই তিনটা আছে এটা দেওয়া তো স্মৃতিটা রয়েছে না, এটা সারছি এরা বুট লাগাই দিছে ওগুলো।
জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফেমে।
ওই তিনটা দেওয়া।